আরেকটা ফিতনা এই এলাকায়ও আছে, কম আর বেশি, যে আহলে হাদিস পরিচয় দেওয়া যাবে না, হানাফি পরিচয় দেওয়া যাবে না, পরিচয় হবে মুসলিম। এটা একটা নব্য ফিতনা। এটা দেওবন্দি গণনার কিছু অতিরিক্ত সুফি এবং দেওবন্দি গণনার কিছু আলেম ভাই, তারা নিজেকে সালাফি আকীদা, সহিহ আকীদা দাবি করে, তারা নিজেদেরকে মুসলিম পরিচয় দেয়। তারা খুব সূক্ষ্মভাবে আপনাদেরকে আহলে হাদিসের পথ থেকে, সলফে সালেহিনদের পথ থেকে, মানহাজে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে, মানহাজুস সাহাবার তরিকা থেকে আপনাকে পথভ্রষ্ট করে অন্য তরিকায় নিতে চায়। এজন্য আপনাকে এই ব্যাপারে জ্ঞান থাকতে হবে। কাজে আমরা নব্য ফিতনা সম্পর্কে আপনাদেরকে অবগত করে গেলাম। যারা বলবে আহলে হাদিসের কথা Qoran হাদিসে নাই, নিজেকে কোরআনে আছে আনামিনাল মুসলিমিন, মুসলিম পরিচয় দাও, এটা আরেকটা ফিতনা, এটা থেকে আপনাকে সাবধান থাকতে হবে। বলতেছিলাম ও আন্নি রাসূলুল্লাহ, যে ব্যক্তি রাসূলের আদর্শের কথা স্বীকার করবে, বিশ্বাস করবে, তার উপরে দৃঢ় থাকবে, ফায়ুহজাবানিল জান্নাহ, সে যখন কিয়ামতের দিন আল্লাহর সামনে দাঁড়িয়ে যাবে, সে যখন কিয়ামতের দিন আল্লাহর সাথে সাক্ষাৎ করবে, আল্লাহ তাকে জান্নাত থেকে বঞ্চিত করবেন না। সুবহানাল্লাহ। নব্য ফিতনা সম্পর্কে আপনাদেরকে অবগত করে গেলাম। যারা বলবে আহলে হাদিসের কথা Qoran হাদিসে নাই, নিজেকে কোরআনে আছে আনামিনাল মুসলিমিন, মুসলিম পরিচয় দাও, এটা আরেকটা ফিতনা, এটা থেকে আপনাকে সাবধান থাকতে হবে।
সর্বদা খেয়াল রাখবেন, সালাফি আহলুল হাদিস নিজেকে পরিচয় দিতে কখনোই হীনমন্যতা ভুগবেন না। হেকমা হেকমা করে আপনি সালাফি পরিচয় দিবেন না, এটা হেকমা নয়। আপনি স্বতঃস্ফূর্তভাবে বলেন আমি সালাফি আহলুল হাদিস, আলহামদুলিল্লাহ, সর্বদাই কোনো হেকমা টেকমা নেই। স্বতঃস্ফূর্তভাবে বলেন আমি সালাফি আহলুল হাদিস, আলহামদুলিল্লাহ, সর্বদাই কোনো হেকমা টেকমা নেই।
একজন আহলে হাদিস। আমি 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 একজন আহলে হাদিস। একজন আহলে হাদিস। আমি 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 একজন আহলে হাদিস।
আমাকে প্রশ্ন করে একজন বেয়াদব প্রশ্ন করছে, আপনি মুসলমান না আহলে হাদিস? কি সুন্দর প্রশ্ন না? বুঝেছেন কি প্রশ্ন? আপনি মুসলমান না আহলে হাদিস বলেন। মুসলমান আহলে হাদিস না তাহলে আপনি? যাক ভালো, এ আহলে হাদিস না। মুসলিম বলে পরিচয় দিতে হবে এরকম কোনো দলিল পাওয়া যায় না, এরকম কোনো দলিল পাওয়া যায় না। মুসলিম বলে পরিচয় দিতে হবে দলিল পাওয়া যায় না। নিজেকে মুসলিম ছাড়া অন্য কোনো পরিচয় দেওয়া যাবে কি? মুসলিম আপনি কবর পূজারও মুসলিম, মুশরিকও মুসলিম, মুশরিকও মুসলিম, মুশরিকও মুসলিম, মুশরিকও মুসলিম।
আপনাকে পরিচয় দিতে হবে আহলুল হাদিস বা সালাফি বা আহলে সুন্নাহ ওয়াল জামাত, পরিচয় দিতেই হবে আপনাকে, শুধু মুসলিম পরিচয় দিলে হবে না।
আহলে হাদীস ও আহলে সুন্নাহ অল জামাতের মধ্যে পার্থক্য কি? আহলে হাদীস যারা আকীদায় সবসময় Qoran এবং সহিহ হাদিস মেনে চলে, আর আহলে সুন্নাহ ওয়াল জামাত যারা মাযহাবের কাছে আশ্রয় নেয়, তারাই হচ্ছে আহলে সুন্নাহ ওয়াল জামাত। দুটো এক নয়, দুটো এক নয়।
পৃথিবীর যে প্রান্তে আমাকে উপস্থিত করা হোক না কেন, পৃথিবীর যে কোনো জায়গায় আমাকে ডাকা হোক না কেন, সেই প্রত্যেক জায়গায় আমি নিজেকে আহলে হাদীস বলেই পরিচয় দিব। আমি নিজেকে আহলে হাদীস বলেই পরিচয় দিব। আমি নিজেকে আহলে হাদীস বলেই পরিচয় দিব।
আপনারা আহলে হাদীস মানে Qoran আর হাদিস পুরোপুরি মেনে চলেন, খুব ভালো কথা। আমি তাদের প্রশ্ন করি, পবিত্র Qoran এর কোন জায়গায় কোন আয়াতে আল্লাহ তাআলা বলেছেন নিজেদের আহলে হাদীস বলে ডাকো? কোন উত্তর দেয় না। এরকম কোন সহিহ হাদিস কি আছে যেখানে নবীজি বলেছেন নিজেদের আহলে হাদীস বলে ডাকো? উত্তর নেই। সেজন্য আমি নিজেকে আহলে হাদীস বলে ডাকি না, আমি নিজেকে বলি মুসলিম।
يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون.
হে ইমানদারগণ, আল্লাহকে যেমন ভয় করা উচিত ঠিক তেমনি ভাবে ভয় করতে থাকো এবং অবশ্যই মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না।